কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ হামলার জেরে ফের উত্তপ্ত হয়ে উঠেছে ভারত পাকিস্তান সম্পর্ক। এই হামলার প্রতিক্রিয়ায় ভারত একতরফাভাবে স্থগিত করেছে ঐতিহাসিক সিন্ধু পানি বন্টন চুক্তি। ভারতের পানি সম্পদ মন্ত্রী সি আর পাটিল হুঁশিয়ারি দিয়ে বলেছেন, পাকিস্তানকে এক ফোঁটা পানিও দেওয়া হবে না। অন্যদিকে পাকিস্তান পিপলস পার্টির চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো কঠোর বার্তা দিয়ে বলেন, হয় পানি না হয় তোমাদের রক্ত এই নদীতেই প্রবাহিত হবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গতকাল শুক্রবার সিন্ধু প্রদেশের সুক্কুর জেলায় এক সমাবেশে বক্তব্য দিতে গিয়ে বিলাওয়াল বলেন, সিন্ধু সভ্যতার প্রকৃত উত্তরাধিকারীরা পাকিস্তানে বাস করেন। সিন্ধু আমাদের এবং এটি আমাদেরই থাকবে। Modi সরকারের উদ্দেশ্যে বিলাওয়ালের কড়া বার্তা। Modi বলেছেন যে তারা হাজার হাজার বছরের পুরনো সভ্যতার উত্তরাধিকারী, কিন্তু সেই সভ্যতা লারকানার মহেঞ্জোদারোতে অবস্থিত। আমরাই এর প্রকৃত রক্ষক এবং আমরা এটিকে রক্ষা করব। বিলাওয়াল আরও অভিযোগ করেন, ভারত সরকার নিজেদের ব্যর্থতা ঢাকতেই ভিত্তিহীন অভিযোগ তুলে চুক্তি বাতিল করছে। এই পরিস্থিতি নিয়ে দুই দেশের মধ্যে উত্তেজনা আরও বাড়তে পারে বলেই আশঙ্কা করছেন বিশ্লেষকেরা।